আসসালামু আলাইকুম viewers, welcome to online seller.
Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিউয়ার্স। দেখেন কি সুন্দর সুন্দর কাপল ড্রেস কালেকশন নিয়ে এসেছি। খুবই সুন্দর সুন্দর, যারা ম্যাচিং করে পরতে ভালোবাসেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কাপল ড্রেস কালেকশন। এখানে পেয়ে যাচ্ছেন আপনারা কিছু হ্যান্ড প্রিন্টের কাপল ড্রেস কালেকশন, কিছু চান্দেরি সিল্কের কাপল ড্রেস কালেকশন। খুবই দারুণ আর ইউনিক কালেকশন। অলরেডি আপনারা দেখে বুঝতে পেরেছেন কতটা এনে সুন্দর কালেকশন নিয়ে এসেছি। প্রত্যেকটা কালেকশন সত্যি মাইন্ড ব্লোয়িং। এগুলো জাস্ট আপনারা পরলে দেখবেন যে কাপলদেরকে যে কি দারুণ লাগছে। আর যদি আপনাদের পার্টনার না থেকে থাকে, যদি আপনারা সিঙ্গেল হয়ে থাকেন যে কাপল ড্রেস পরতে পারছি না, তো আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল পাঞ্জাবি অথবা সিঙ্গেল শাড়িও নিতে পারেন। আমরা কিন্তু ওই সিস্টেমও রেখেছি, কারণ কাপল নেই বলেই যে আমরা কাপল ড্রেস পরতে পারবো না তা না। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। যেটি পছন্দ এটা দ্রুত অর্ডার করে ফেলুন। আর প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালাম।